আমাদের চারপাশে যা কিছুই আছে, মানুষ, জীবজন্তু, পশু পাখি, গাছপালা, যা কিছুই হোক না কেন, সবাইকে যত্ন এবং ভালোবাসার মাধ্যমে ভালো রাখতে হয়। তো আজকে আমি চলে আসলাম গাছের আরেকটি পরিচর্যা নিয়ে। আমার অ্যালোভেরা গাছের পরিচর্যা করতে হবে। দেখতেই পাচ্ছেন অলরেডি আমি কি কি খাবার নিয়েছি অ্যালোভেরা গাছের জন্য। তো আমার এই অ্যালোভেরা গাছের টবটাতে কিছু পর্তুলিকা হয়েছে। এই টবটায় ছোট দুইটা অ্যালোভেরা চারা বসিয়েছিলাম অনেক আগে। তার পাশে কোথা থেকে যেন একটা পর্তুলিকা গাছ হয়ে একদম জোপালো হয়ে পর্তুলিকা গাছটা রেখে দিয়েছিলাম, কারণ অনেক অনেক ফুল ফুটতো এবং অনেক ভালো লাগতো দেখতে। তো তারপর ভাবলাম থাক কিছুদিন ফুল ফুটুক। অ্যালোভেরা গাছটাও বাড়তেছিল, কিন্তু কিছুদিন পর দেখতে পারলাম আমার পর্তুলিকা গাছগুলোই অ্যালোভেরা গাছের জায়গাটা সম্পূর্ণ দখল করে নিচ্ছে, খাবারগুলো ওই শোষণ করছে, আমার অ্যালোভেরা গাছগুলো আর বৃদ্ধি পাচ্ছে না। তো অনেকদিন ধরে ভাবতেছি আমি গাছগুলো কেটে ফেলবো, মায়া করে আর কাটা হয়নি, কারণ অনেক সুন্দর লাগতেছিল, অনেক ফুল হচ্ছিল। তো এরপর আমি চলে আসলাম আজকে ফাইনালি কেটেই ফেললাম পর্তুলিকা গাছগুলো, গোড়াগুলো রেখে দিয়েছি, আবার হবে, কারণ আমার পর্তুলিকা গাছ বর্ষাকালে বিলুপ্ত হওয়ার আশঙ্কা থাকে, এই জন্য আমি গোড়াগুলো রেখে দিয়েছি। ওর থেকে আবার গাছ হলে আমি অন্য জায়গায় কেটে লাগাতে পারবো। এরপর আমি দেখতেই পাচ্ছেন আমি কলার খোসা নিয়েছি, কলার খোসাগুলো আদা করে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর কিছুটা ছোট ছোট টুকরো করে কেটে তারপর আমি অ্যালোভেরা গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি ফাঁকা জায়গাগুলোতে একদম ভালো করে। আপনারা চাইলে কলার খোসা পানিতে সাত থেকে আট দিন ভিজিয়ে রেখে সেই পানিটাও গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, তাহলে হয় কি গাছটা ও তখনই শোষণ করে নেয়। আর এই টুকরো টুকরো করে দিলে গাছে যখন প্রয়োজন তখন এরকম আস্তে আস্তে করে গাছটা শোষণ করে আপনার গাছটা বৃদ্ধি পাবে। তো এরপর আমি কলার খোসাগুলো দিয়ে দেওয়ার পরে মাটি দিয়ে সম্পূর্ণ কলার খোসা একদম ঢেকে দিব, তাহলে আপনার কলার খোসাটা ভালো কাজ করবে। এরপর আমি অল্প কিছুটা চা পাতি নিয়েছি, চা পাতিটা দিয়ে দিলাম অ্যালোভেরা গাছটার গোড়ায়। চা পাতি, কলার খোসা এগুলো অ্যালোভেরা গাছের জন্য খুবই উপকারী। এগুলো দেখবেন আপনার অ্যালোভেরা গাছটাকে কতটা তরতাজা এবং হেলদি পাতাগুলো হয়। কিছুদিন পরেই আপনারা রেজাল্ট দেখতে পাবেন, আমি আপনাদেরকে আপডেট দেব। তো গাছের যত্ন অবশ্যই করতে হবে যদি গাছটাকে তরতাজা বা সুন্দর দেখতে চান। অ্যালোভেরা গাছটা যেই জায়গায় রোপণ করবেন বা টবটা যেইখানে রাখবেন, দেখবেন ছয় থেকে সাত ঘন্টা যেন রৌদ্র পায়, কারণ অ্যালোভেরা গাছের রৌদ্রের খুবই প্রয়োজন।
আর আমি এখানে পেঁয়াজের খোসা ভিজানো পানি রেখেছিলাম, সেই পানিটা অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই একটু সতর্কভাবে পানি দেবেন, কারণ অ্যালোভেরা কিন্তু আবার অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। আর টবে রোপণ করলে অবশ্যই টবটা ছিদ্র করে দিতে হবে, তাহলে দেখবেন আপনার অ্যালোভেরা গাছের বৃদ্ধিটা কত তাড়াতাড়ি হচ্ছে এবং পাতাগুলো কত হেলদি হয়। আমার এই অ্যালোভেরা গাছের আপডেট আপনারা পেয়ে যাবেন, দেখবেন কতটা হেলদি হয়েছে এই অ্যালোভেরা গাছগুলো। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই আপনারা একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথেই থাকার জন্য।